الحمد لله، الحمد لله كفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال النبي عليه الصلاة والسلام: يا رسول الله، ما هذه الأضحية؟ قال: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র ঈদুল আযহার জামাতে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। যে মনিব, সেই মনিবের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আজকের এই দিনটা খুবই বরকতপূর্ণ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে আল্লাহ তাআলার কাছে বনি আদম তারা কুরবানি করবে, এটা আল্লাহ তাআলার কাছে বহুত একটি প্রিয় বিষয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, ওনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ওগো নবীজি, কুরবানি এটা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জবাব দিয়ে বললেন, যখন সাহাবীরা জিজ্ঞাসা করলো, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাযিহিল আযহিয়্যু ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, কুরবানি এটা কি? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা শুনো, যাদের উপর নেশাব পরিমাণ সম্পদ এই কুরবানির সময়ের ভিতর এরকম টাকা তার হাতে চলে আসবে, এই যে আজকে জিলহজ মাসের 10 তারিখ এবং 11, 12 এই 3 দিন কুরবানি দেওয়া যায়, এই দিনগুলির ভিতরে যদি আপনার হাতে নেশাব পরিমাণ 50-55 হাজার টাকার মতো চলে আসে, তাহলে অবশ্যই আপনাকে কুরবানি করতে হবে, কুরবানি করা আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা শোনো, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হ্যাঁ আমার সাহাবীরা শোনো, তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা হলো একটি সুন্নত আমল, এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্নত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলো, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, উহাতে আমাদের কি লাভ হইবে? সাহাবায়ে কেরাম বলতেছে, ও নবীজি, আল্লাহর নবী গো, আমরা যদি কুরবানি করি, আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করি, তাহলে আমাদের কি হবে গো নবীজি? আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা শোনো, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির পশুর প্রত্যেকটি লোমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলো, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফ। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, ভেড়া ও দুম্বার পশমের বেলায় কি? ভেড়া এবং দুম্বার তো লোম বেশি হয়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবীরা শুনো, আল্লাহ তাআলা লোম যতই হোক না কেন প্রত্যেকটি লোমের বিনিময়ে নেকি যিনি দান করবে তিনি কে? আল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহর নবী আরো বললেন, ওয়াকালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লা।
না। আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন বলেন, যাদের কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেওয়ার মতো উপযুক্ত সামর্থ্য আছে কিন্তু কুরবানি দিল না, আল্লাহর নবী বলেন সে যেন ঈদুল আযহার নামাজ আদায় করতে না আসে। এজন্য যাদের উপর কুরবানি ওয়াজিব অবশ্যই আদায় করতে হবে। প্যারে হাজিরিন, আল্লাহর নবী আরো বলেন, ওয়াকাল ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু আল আযহি ইয়াওমান বাদা ইয়াউমুল আযহা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বর্ণনা করেছেন, ঈদুল আযহা দিবসের পর দুই দিন, আরো দুই দিন কুরবানি করা যায়। এবং এই যে কুরবানি, আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুরবানির রক্ত, মাংস, গোশত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, একমাত্র আমার কাছে পৌঁছে তোমাদের নিয়ত এবং তোমাদের তাকওয়া। এজন্য আমরা কুরবানি করব একমাত্র আল্লাহ তাআলার কাছে রাজি খুশির জন্য। আল্লাহ নবীজি রাহমাতুল লিল আলামিন অন্য হাদিসের ভিতরে ইরশাদ করেন, আল্লাহর রাসূল বলেন, ওয়াকালা ফাকাদ ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াওমান নাহরি আহাব্বু ইলাল্লাহ মিন ইহরাকিদ দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে জিলহজের 10 তারিখ আজকে, এই দিনে আল্লাহ তাআলার কাছে বনি আদমের আদম সন্তানের সব থেকে প্রিয় আমল হলো এই জমিনে আল্লাহর জন্য কুরবানি করা, উৎসর্গ করা, রক্ত প্রবাহিত করা, কুরবানি দেওয়া। এবং আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি, আর ওই কিয়ামতের মাঠে এই কুরবানির পশুকে ওঠানো হবে বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযনাফিহা। এই কুরবানির পশুর এরকম ভাবে শিং, লোম, হাড্ডি সব কিছু ওই কুরবানির পশুর সব কিছু হাসরের ময়দানে উঠবে। ওয়া ইন্নাদ দামআ লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই জমিনে কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন কুরবানিকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ।
এজন্য কুরবানির এত গুরুত্ব রয়েছে। পেয়ারে হাজিরিন, এজন্য আমরা একমাত্র আল্লাহ তাআলা রাজি খুশির জন্য কুরবানি করব। বনের পশুকে শুধু নয়, মনের পশুকেও আজকে হত্যা করে তওবা করে আল্লাহর কাছে রোনাজারি কান্নাকাটি করব।